সংসারের খরচ বাঁচিয়ে আমি সংসারের জন্য কিভাবে সাশ্রয় করি তোমাদের সাথে হচ্ছে আজকে আমি সেটাই শেয়ার করব।
Hello everyone, welcome to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যাচ্ছি সংসারের জন্য বাজার করতে, আর আমি আজকে চলে এসেছি স্বপ্ন সুপার শপে।
তোমাদের হয়তো বা অনেকেরই ধারণা যে সুপার শপ থেকে বাজার করলে মনে হয় খরচ বেশি পড়ে,
কিন্তু তোমাদের এই ধারণা সম্পূর্ণই ভুল। তো এই যে দেখতে পাচ্ছ, সুপার শপে ঢুকার পরেই দেখো কত কত বিগ ডিসকাউন্ট রয়েছে এবং বাই ওয়ান গেট ওয়ানও রয়েছে। তো আমি কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সুপার শপে, বিশেষ করে স্বপ্ন সুপার সুপার শপ থেকে হচ্ছে অনেক বেশি ডিসকাউন্টে হচ্ছে প্রোডাক্ট কিনে থাকি।
আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে আর একটু হলেও হেল্পফুল হবে, তাই ব্লগটা অবশ্যই পুরো দেখবে। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা ফেসবুক পেজ থেকে আজকের ব্লগটা দেখতেছো অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবে, আর যারা হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে আজকের ব্লগটা দেখতেছো তারা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে।
এখানে যেসব পণ্য তোমরা দেখতে পাচ্ছ সবই কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। এগুলা কিন্তু আমাদের প্রতিনিয়তই আমাদের সংসারের কাজে প্রয়োজন হয়ে থাকে। তো আর সব পণ্যগুলোতেই দেখতে পাচ্ছ কত বিশাল বিশাল ডিসকাউন্ট।
যাদের বাসায় ছোট বাচ্চা আছে তো তাদের জন্য তাদের পছন্দের কিছু খাবার তো ঘরে অবশ্যই রাখতে হয়। তো এই যে দেখতে পাচ্ছ এই খাবারটা আমার মেয়ের খুবই পছন্দের। তো আমার মেয়ে হচ্ছে সবসময় এটা নিয়ে থাকে, আর এটা কিন্তু দুই দুইটা কিনলে সাথে একটা ফ্রি রয়েছে। আর শীতের আগমনে হচ্ছে এখানে কমফোর্টারও রয়েছে, তো তোমরা চাইলে এখান থেকে কমফোর্টারও নিতে পারো। তবে আজকে এখানে কোনো ডিসকাউন্ট বা অফার নেই কমফোর্টারের উপর, তাই আমি হচ্ছে এখান থেকে কমফোর্টার নিব না।
আমি হচ্ছে অলরেডি কমফোর্টার অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছি, কারণ সেখানে হচ্ছে অনেক ভালো একটা পেজ থেকে আমি অনেক কমে ভালো মানের পণ্য পেয়েছি, যার কারণে আমি ওইখানে হচ্ছে অর্ডার দিয়েছি। আমি হচ্ছে এখন বিস্কুট নেব, আর টোস্ট বিস্কুট তো চা খাওয়ার জন্য সবার বাসায় প্রয়োজন হয়। আমি হচ্ছে এখানে দেখতে পাচ্ছ বাই ওয়ান গেট ওয়ানের টোস্ট বিস্কুট নিচ্ছি। আমার বাসায় কিন্তু এই দুই প্রকারের বিস্কুটের প্রয়োজন হয়, কারণ আমার মেয়ে হচ্ছে টোস্ট বিস্কুট দিয়ে চা খায় না, ও হচ্ছে নরম বিস্কুট দিয়ে চা খায়। তো এই যে এখানে দেখতে পাচ্ছ টোস্ট বিস্কুটের সাথে একটা অরেঞ্জ বিস্কুট ফ্রি রয়েছে। সেক্ষেত্রে আমার কিন্তু এক প্যাকেট বিস্কুটের দাম বেঁচে গেল। আর এখন হচ্ছে আমি চলে এসেছি আরেকটা কর্নারে। এখানে কিন্তু গুঁড়া দুধ, টিস্যু, চা পাতা সব কিছুই রয়েছে। এই সেলফের পণ্যগুলোতেও কিন্তু রয়েছে ডিসকাউন্ট। আমি এখন নিব হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধের উপরেও কিন্তু ডিসকাউন্ট রয়েছে। আমি এখানে পাঁচশো গ্রামের গুঁড়া দুধ বিশ টাকার ডিসকাউন্টে নিয়ে নিলাম।
এই যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেক পণ্যের উপরই ডিসকাউন্ট রয়েছে। ফ্রেশ গুঁড়া দুধে কিন্তু সত্তর টাকা ডিসকাউন্ট রয়েছে। আর এখানে আরও অন্যান্য যে গুঁড়া দুধ রয়েছে এগুলার উপরেও কিন্তু ডিসকাউন্ট রয়েছে।
এখন আমি হচ্ছে ডিসকাউন্ট প্রাইজে চিনি নিয়ে নেব। ফ্রেশ চিনি কিন্তু খুবই ভালো, তো ভালো মানের পণ্য অথচ ডিসকাউন্টে, এটা কিন্তু খুবই মজার ব্যাপার, তাই না? আর এত বেশি ডিসকাউন্ট আর অফার কিন্তু স্বপ্ন ছাড়া আর কোথাও আমি পাইনি। তার জন্য হচ্ছে আমি বারবার স্বপ্ন স্বপ্নেই চলে আসি এবং স্বপ্ন থেকেই হচ্ছে আমার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে থাকি।
এই সাইডটাতে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের টি ব্যাগ, টি লিফের উপরও রয়েছে ডিসকাউন্ট। চা তো আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, তো ডিসকাউন্টে কিন্তু আমরা চা খাওয়ার আইটেমগুলোও পেয়ে যাচ্ছি। এখন একটু অন্য সাইটে যাব, দেখি আর কি কি নেওয়া যায়। মোটামুটি আমি কিছুদিন আগেও হচ্ছে স্বপ্ন থেকে আমার নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসপত্র নিয়ে গিয়েছি, তো খুব বেশি কিছু আমার প্রয়োজন নেই, যতটুকু প্রয়োজন অতটুকুই আজকে নিয়ে নিব। তো বিভিন্ন ধরনের নুডলসের উপরে এখানে সবসময় অফার থাকে, যাদের নুডলসের প্রয়োজন হয় তারাও কিন্তু অফার প্রাইজে ডিসকাউন্টে নুডলস নিয়ে নিতে পারো। আমি হচ্ছে গতবার অনেক আইটেমের নুডলস নিয়েছি, আজকে আমার আর নুডলসের প্রয়োজন নাই, বাসায় হচ্ছে নুডলস রয়েছে। তো আজকে হচ্ছে যা যা প্রয়োজন তো সেগুলাই নিয়ে নিচ্ছি।
দেখতে দেখতে হচ্ছে আমি এমন একটা জিনিস পেলাম যেটা হচ্ছে আমি মনে মনে খুঁজতেছিলাম। তো এই যে এই বাটিগুলো, এই ফুলের ডিজাইনের আমার হচ্ছে ডিনার সেট রয়েছে। আর আমি এই ডিনার সেটের জন্য একটু বড় সাইজের হচ্ছে বাটি খুঁজতেছিলাম যে এই ডিজাইনের পাই কিনা। তো যাই হোক, এখানে হচ্ছে আমার চোখে পড়ে গেল, তাই আমি হচ্ছে দুইটা নিয়ে নিলাম।
এরপর হচ্ছে এই ট্রেটা আমার চোখে পড়লো। ট্রেটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল, কিন্তু প্রাইসটা কিন্তু অনেক বেশি মনে হচ্ছিল, যার কারণে ওইটা নিলাম না। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্যানের উপরও ডিসকাউন্ট রয়েছে, তোমরা চাইলে ডিসকাউন্টে এখান থেকে প্যান নিয়ে নিতে পারো। আজকের মতো আমার কেনাকাটা হচ্ছে এখানেই শেষ। আমি কিন্তু কিছুদিন আগেও অনেক অনেক প্রোডাক্ট অফার এবং ডিসকাউন্টে কিনে নিয়ে গিয়েছিলাম। তোমরা হয়তো বা অনেকেই জানো না যে স্বপ্ন সুপার শপে এত এত ডিসকাউন্ট পাওয়া যায়, অফার পাওয়া যায়, বাই ওয়ান গেট ওয়ানে প্রোডাক্ট কেনা যায়, যার কারণে আজকের ব্লগটা হচ্ছে তোমাদের জন্য আমি করলাম। তো আশা করি আমার আজকের ব্লগটা দেখে তোমাদের একটু হলেও উপকার হবে। তোমরা অনেকেই হয়তো বা জানতে পারবে যে স্বপ্নে হচ্ছে এত ডিসকাউন্টে প্রোডাক্ট কেনা যায়।